নমস্কার বন্ধুরা, har har mahadev. ভগবান শিব, যাকে আমরা মহাদেব, নীলকণ্ঠ বা অর্ধনারীশ্বর নামেও জানি, তিনি সর্বদা তার ভক্তের সঙ্গে থাকেন। কিন্তু আপনি জানেন কি, রাশিচক্রের 12টি রাশির মধ্যে এই 5টি রাশি মহাদেবের খুব প্রিয়। আজ আমরা জানাবো কেন এই রাশিগুলি বিশেষভাবে ভগবান শিবের আশীর্বাদ প্রাপ্ত আর এই রাশির মানুষদের জীবনে কি কি বিশেষ গুণ রয়েছে। বন্ধুরা, প্রথমেই বলি, মহাদেব শুধুই এই 5টি রাশিকে নয়, সকলকেই ভালোবাসেন। তবে এই রাশিগুলির উপর তার বিশেষ কৃপা রয়েছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মহাদেবের প্রিয় 5টি রাশির কথা। জ্যোতিষশাস্ত্রে প্রত্যেক রাশির অধিপতি একটি গ্রহ থাকে, সেই গ্রহের ভিত্তিতেই সেই রাশির জন্য পারফেক্ট দেবতা থাকেন। সহজ ভাষায় বোঝালে এই রাশির জাতক ও জাতিকাদের প্রতি এই দেবদেবীরা সদয় হন। তার পুজো করলে তারা দ্রুত সুফল পান, বাধা কাটে। আজকের এই ভিডিওতে তেমনই 5টি রাশির বিষয় জানতে পারবেন যারা মহাদেব এবং শিব ঠাকুরের অত্যন্ত কাছের। আসুন জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র মতে কি করলে এই রাশির জাতকরা মহাদেবের আরও বেশি কৃপা পেতে পারেন। প্রথমে বলি কেন এই রাশিগুলি ভগবান শিবের প্রিয়। প্রথমে আসছি vrishchik rashi র কথা। এই রাশির মানুষদের বলা হয় শক্তিশালী এবং আবেগপ্রবণ। মহাদেবের চরিত্রেও আমরা দেখি অন্তর্দৃষ্টি শক্তি এবং আবেগ। vrishchik rashi র মানুষেরা যে কোনো কঠিন পরিস্থিতিকে মোকাবিলা করার সাহস রাখে। ঠিক তেমনই মহাদেব বিষপান করেছিলেন, তাই এই রাশির মহাদেবের খুব প্রিয়। vrishchik rashi র জাতকরা যদি প্রতি সোমবার ভোরে স্নান করে শিবলিঙ্গে দুধ ও জল অর্পণ করেন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করেন, তবে তারা মহাদেবের আশীর্বাদ পাবেন। makar rashi. মকর রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনি গ্রহ। শনি গ্রহকে কর্ম ও ন্যায় দেবতা বলা হয়। ভগবান শিবও ন্যায় বিচারকারী দেবতা। তাই মকর রাশি জাতকদের মধ্যে ন্যায়পরায়ণতা ও কর্মটা থাকে। মকর রাশি হলো পরিশ্রমী এবং ধৈর্যশীল। এই রাশির মানুষেরা ধীরে ধীরে নিজের লক্ষ্য অর্জন করে। মহাদেব ধ্যানের গুণাবলী এবং অসীম ধৈর্য এই রাশির সঙ্গে গভীরভাবে যুক্ত করে। তাই মকর রাশি মহাদেবের পছন্দের তালিকায় শীর্ষে। kumbh rashi. কুম্ভ রাশির মানুষদের বলা হয় মানবতাবাদী এবং উদার। তাদের চরিত্রে মহাদেবের মতনই সহানুভূতির ছাপ স্পষ্ট। মহাদেব যেমন সবার কল্যাণ চান, কুম্ভ রাশির মানুষেরাও ঠিক তেমনই। তারা সবার জন্য ভালো কিছু করতে চায়, যা তাদের মহাদেবের খুব প্রিয় করে তুলেছে।
মহাদেব এই রাশির জাতকদের ধৈর্য এবং উদার মনোভাবকে ভালোবাসেন। কুম্ভ রাশির মানুষেরা যদি মহাদেবের চরণে বেলপাতা এবং সাদা ফুল অর্পণ করেন, তবে তাদের জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে। mesh rashi। মেষ রাশির অধিপতি হলেন মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহকে শক্তি ও সাহসের প্রতীক মনে করা হয়। ভগবান শিব শক্তি ও সাহসের দেবতা, তাই মেষ রাশির জাতকদের মধ্যেও এই গুণগুলো থাকে। mesh rashi মহাদেবের আরেকটি প্রিয় রাশি। তাদের সাহস এবং অধ্যবসায় মহাদেবকে আকর্ষণ করে। মেষ রাশির জাতকরা যদি প্রতিদিন 5বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করেন এবং শিবলিঙ্গে গঙ্গাজল অর্পণ করেন, তবে তারা দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবেন। কর্কট রাশি। কর্কট রাশির মানুষদের বলা হয় স্নেহশীল এবং সুরক্ষাদাতা। তারা পরিবার এবং প্রিয়জনদের জন্য সব কিছু করতে প্রস্তুত, যা মহাদেবের গুণাবলীর সঙ্গে মেলে। কর্কট রাশি ভগবান শিবের আশীর্বাদ প্রাপ্ত, কারণ তারা হৃদয় দিয়ে ভালোবাসেন। কর্কট রাশির মানুষদের অনুভূতি এবং ভালোবাসার গভীরতা মহাদেবকে আকর্ষণ করে। কর্কট রাশি জাতকরা যদি শিবলিঙ্গে মধু এবং বেলপাতা নিবেদন করেন এবং প্রতিদিন মহাদেবের ধ্যান করেন, তবে তারা মহাদেবের আশীর্বাদ পাবেন। সিংহ রাশির মানুষেরা স্বাভাবিকভাবে নেতৃত্ব দিতে পছন্দ করেন। মহাদেব তাদের এই গুণকে সম্মান করেন। সিংহ রাশির জাতকরা যদি প্রতি সোমবার উপবাস রেখে সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে মহাদেবকে আরতি করেন, তবে তাদের জীবনে বড় সাফল্য আসবে। বন্ধুরা, এই 5টি রাশি মহাদেবের প্রিয়, কারণ তাদের চরিত্রে মহাদেবের গুণাবলী প্রতিফলন দেখা যায়। ধৈর্য, সহানুভূতিতা, শক্তি, শৃঙ্খলা এবং আত্মত্যাগ। তবে মনে রাখবেন, মহাদেব সবারই দেবতা। তার কৃপা পেতে হলে আপনাকে শুধু মন থেকে তার নাম জপ করতে হবে। আপনার রাশি যদি এর মধ্যে থেকে একটি হয়, তাহলে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না এবং এই ভিডিওটি শেয়ার করুন, যাতে মহাদেবের ভক্তরা এটি দেখতে পারেন।